সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি 2023 সালের নতুন সিস্টেমে কিভাবে বাংলাদেশি নাগরিকরা ইন্দোনেশিয়ার স্টিকার ভিসা নিতে পারবে। আপনারা অনেকেই কম বেশি জানেন যে গত 3 মাস যাবৎ ইন্দোনেশিয়ান ইমিগ্রেশন থেকে কোনো বাংলাদেশি নাগরিকের ই-ভিসা ইস্যু করছে না। এমনিতেই বাংলাদেশি নাগরিকদের ভিসা অন অ্যারাইভাল বন্ধ হয়ে যাওয়ার পরেই ইন্দোনেশিয়ান ইমিগ্রেশন থেকে বাংলাদেশিদের জন্য ই-ভিসা চালু করে। যখন ই-ভিসা চালু ছিল তখন কোনো ধরনের ঝামেলা ছাড়াই মাত্র 7 থেকে 10 দিনের ভিতরে বাংলাদেশি নাগরিকরা ইন্দোনেশিয়ার ই-ভিসা নিতে পারতেন। কিন্তু লাস্ট নভেম্বর 2022 সাল থেকে এই পর্যন্ত ইন্দোনেশিয়ার ইমিগ্রেশন থেকে বাংলাদেশিদের সমস্ত ধরনের ই-ভিসা হোল্ড করে রেখেছে, যে কারণে কোনো বাংলাদেশি নাগরিক এখন ইন্দোনেশিয়ার ই-ভিসা নিতে পারছে না। তো 2023 সালের নতুন নিয়ম অনুযায়ী কোনো বাংলাদেশি নাগরিক যদি ইন্দোনেশিয়াতে ট্যুরিজম পারপাসে আসতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে স্টিকার ভিসা নিতে হবে। যদি আপনি বাংলাদেশ থেকে ইন্দোনেশিয়ার স্টিকার ভিসা নিতে চান তাহলে বাংলাদেশে অবস্থিত ইন্দোনেশিয়ান এম্বাসি থেকেই আপনাকে সরাসরি আবেদন করে সেখান থেকে স্টিকার ভিসা নিতে হবে। আর যদি প্রবাসী হন, অর্থাৎ বাংলাদেশের বাইরে বিশ্বের যে কোনো দেশে যদি আপনারা বসবাস করেন, তাহলে ওই দেশে ইন্দোনেশিয়ার যে কনসুলেট বা এম্বাসি আছে সেখান থেকে আপনাকে স্টিকার ভিসার জন্য আবেদন করতে হবে। বিশ্বের যে প্রান্ত থেকে আপনি ইন্দোনেশিয়ার স্টিকার ভিসার জন্য আবেদন করবেন আপনাকে বেশ কিছু রিকোয়ারমেন্ট ফলো করতে হবে। এক নম্বর রিকোয়ারমেন্ট হলো আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে এবং সেই ব্যাংক অ্যাকাউন্টের যে নাম আপনার পাসপোর্টের নামের সাথে মিল থাকতে হবে। যদি আপনার ইতিপূর্বেই ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে সেই ব্যাংকে $2000 ইকুয়াল, যদি আপনি বাংলাদেশে বসবাস করে থাকেন তাহলে আমরা $2000 ইকুয়াল 2 লাখ টাকা ধরে হিসাব করব। আর আপনারা যদি প্রবাসী হয়ে থাকেন তাহলে যে যে দেশে বসবাস করছেন সেই দেশের যে মুদ্রা আছে সেটা $2000 সমপরিমাণ ওই মুদ্রাটা আপনার ওই দেশের ব্যাংক অ্যাকাউন্টে থাকতে হবে। 2 নাম্বার রিকোয়ারমেন্ট হলো আপনার একটা পেশা শো করতে হবে। যদি আপনি বাংলাদেশ থেকে আবেদন করেন তাহলে বাংলাদেশে যদি আপনার কোনো ব্যবসা থাকে ব্যবসার ডকুমেন্টগুলো জমা করবেন। যদি কোনো ব্যবসা না থাকে, যদি আপনি কোনো জব হোল্ডার হয়ে থাকেন তাহলে যে কোম্পানিতে আপনি জব করেন সেই কোম্পানির একটা রিকমেন্ড লেটার আপনাকে নিতে হবে, যে লেটারটাকে আমরা অনেকে NOC বা নো অবজেকশন লেটার নামে জানি। আর যারা প্রবাসী আছেন আপনারা যে যে দেশে কাজ করছেন এবং যে কোম্পানির নামে আপনাদের ভিসাটা আছে সেই কোম্পানি থেকে একটা NOC letter নিতে হবে। এবার আসা যাক তৃতীয় নাম্বার রিকোয়ারমেন্ট। এই 3 নাম্বার রিকোয়ারমেন্টটা সব থেকে ইম্পর্ট্যান্ট। আর এই রিকোয়ারমেন্টটা হলো ইন্দোনেশিয়া থেকে আপনাকে একটা স্পন্সর লেটার ম্যানেজ করতে হবে। সেটা হতে পারে ইন্দোনেশিয়ান কোনো ইন্ডিভিজুয়াল ব্যক্তি বা ইন্দোনেশিয়ার কোনো কোম্পানি। স্পন্সর লেটার ছাড়াও আপনি ভিসার জন্য আবেদন করতে পারবেন, তবে যদি স্পন্সর লেটার সহ আপনি আবেদন করেন তাহলে আপনার ভিসা পাওয়ার পসিবিলিটি 99% বৃদ্ধি পাবে। বাকি 1% আপনার যদি কপাল খুব বেশি খারাপ হয় তাহলে হয়তো ভিসা পাবেন। তবে এ পর্যন্ত আমি যতগুলো মানুষকে দেখেছি যারা স্পন্সর লেটার সহ ভিসার জন্য আবেদন করেছে তারা প্রত্যেকেই ভিসা পেয়েছে। 4 নাম্বার রিকোয়ারমেন্ট হলো আপনাকে একটা ট্রাভেল ইন্স্যুরেন্স থাকতে হবে। তো ট্রাভেল ইন্স্যুরেন্সটা আপনারা যে কোনো জায়গা থেকে করে নিতে পারবেন। যে কোনো ট্রাভেল এজেন্সি যারা বাংলাদেশে টিকিট বিক্রি করে এরকম প্রত্যেকটা জায়গায় তারা ট্রাভেল ইন্স্যুরেন্সের কাজ করে থাকে, এরকম জায়গা থেকে আপনারা ট্রাভেল ইন্স্যুরেন্স পারচেস করে নিতে পারবেন। 5 নাম্বার রিকোয়ারমেন্ট হলো আপনাকে ডামি টিকিট বা রিজার্ভ টিকিট শো করতে হবে, অর্থাৎ একটা সম্ভাব্য তারিখ দিয়ে আপনি আসলে কোন তারিখে ইন্দোনেশিয়াতে ফ্লাইট করতে চাচ্ছেন এবং কোন তারিখে ইন্দোনেশিয়া থেকে আবার দেশে ব্যাক করবেন, এরকম একটা রিজার্ভ টিকিট আপনাকে শো করতে হবে। আর এই টিকিটকে বলে ডামি টিকিট। আর এই ডামি টিকিট আপনারা যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারবেন, যারা টিকিট বিক্রি করে তাদের থেকে সংগ্রহ করতে পারেন, অথবা যদি ডামি টিকিট নিতে কোনো অসুবিধা হয় আমার সাথে পরবর্তীতে যোগাযোগ করতে পারেন, আমিও ম্যানেজ করে দিতে পারি ডামি টিকিট। 6 নম্বর রিকোয়ারমেন্টটা হলো আপনার একটা হোটেল বুকিং দেখাতে হবে। হোটেল বুকিং দেখানোটা খুবই ইজি। আপনারা চাইলে হোটেল বুকিং রিলেটেড যে ওয়েবসাইটগুলো আছে, যেমন আগোডা বা এয়ারবিএনবি বা booking.com, এরকম যে কোনো সাইট থেকে আপনারা ক্রেডিট কার্ড ছাড়াই কিন্তু হোটেল বুক করতে পারবেন। হোটেল বুকিং মানে এই না যে আপনাকে পেইড হোটেল বুকিং দেখাতে হবে। আপনারা টোটাল এই 6টা রিকোয়ারমেন্ট সহ ইন্দোনেশিয়ান এম্বাসিতে আপনার ডকুমেন্ট যদি জমা করেন, আমি শিওর 99% ভিসা পাওয়ার চান্স থাকবে। বাকি 1% হচ্ছে আপনার ভাগ্যের উপরে। এবার আসা যাক খরচের ব্যাপারে। হয়তো আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে ইন্দোনেশিয়ান এই স্টিকার ভিসা নিতে আপনাদের কত খরচ হবে। ইন্দোনেশিয়ান স্টিকার ভিসা নিতে সরকারি যে খরচটা এম্বাসি নিয়ে থাকে সেটা হচ্ছে বাংলাদেশি টাকায় 10,500 টাকার সমপরিমাণ। এর বাইরে ডামি টিকিট ম্যানেজ করা বা আপনার যে ট্রাভেল ইন্স্যুরেন্স সেটা ম্যানেজ করা, অথবা আপনার যদি ইন্দোনেশিয়াতে কোনো পরিচিত ব্যক্তি না থাকে বা আপনি যদি কোনোভাবে ইন্দোনেশিয়া থেকে স্পন্সর লেটার ম্যানেজ করতে না পারেন, তাহলে সেখানে আরও হয়তো কিছু এক্সট্রা খরচ চলে আসবে। আর সেই খরচের পরিমাণটা হয়তো বা সব মিলিয়ে 10,000 টাকা সমপরিমাণ। তাহলে গভর্নমেন্ট ফি যদি 10,500 টাকা হয় আর আনুষঙ্গিক যে খরচের কথা বললাম 10,000 টাকা, তো এই 10 আর বাকি যে 10,500 হচ্ছে 20,500 টাকা। আর একটা ট্রাভেল ইন্স্যুরেন্সের অ্যাভারেজ খরচ পড়ে 3,000 টাকা। তাহলে টোটাল এই 23,500 টাকা খরচ হয়ে যাচ্ছে আপনার ইন্দোনেশিয়ান স্টিকার ভিসার জন্য। আর যদি আপনার ইন্দোনেশিয়াতে কোনো স্পন্সর থাকে বা আপনি যদি কোনোভাবে স্পন্সর লেটার ফ্রিতে ম্যানেজ করতে পারেন, ডামি টিকিট ফ্রিতে ম্যানেজ করতে পারেন, তাহলে আপনার টোটাল খরচ এই 10,500 টাকা যেটা ইন্দোনেশিয়ান এম্বাসি আপনার থেকে নিবে, প্লাস হচ্ছে যে ট্রাভেল ইন্স্যুরেন্সটা আপনি করাবেন 3,000 টাকা। তো এটা যদি আপনি আরও কমে করাতে পারেন তাহলে আপনার খরচ আরও কমে গেল। তো এটার নিট খরচ যেটা গভর্নমেন্ট খরচ হচ্ছে 10,500 টাকা। আর বাকি যে খরচগুলোর কথা আমি বলেছি এগুলা আপনি চাইলে কম বেশি করতে পারেন বা ফ্রিতেও ম্যানেজ করতে পারেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, এখনও পর্যন্ত বাংলাদেশি নাগরিকদের কোনো ধরনের ই-ভিসা, ইভেন ইনভেস্টর ভিসা পর্যন্ত ইন্দোনেশিয়ার ইমিগ্রেশন থেকে হোল্ড করে রেখেছে, বাংলাদেশিদের কোনো ই-ভিসা দিচ্ছে না। সুতরাং এই মুহূর্তে বাংলাদেশের জন্য মাত্র দুইটা ভিসা খোলা আছে যেগুলো স্টিকার ক্যাটাগরি। আর এই দুই ক্যাটাগরির ভিতরে একটি হচ্ছে ট্যুরিজম, অর্থাৎ আপনারা ট্যুরিস্ট ভিসা যেটা আছে সেটা স্টিকার ভিসা নিতে পারবেন। আর যদি ইন্দোনেশিয়াতে কারোর ফ্যামিলি থাকে, বউ বা হাজব্যান্ড যদি ইন্দোনেশিয়ান হয়, তাহলে আপনারা ফ্যামিলি ভিসার ক্ষেত্রে স্টিকার ভিসা নিতে পারবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পেরেছেন এখন বাংলাদেশিদের জন্য ইন্দোনেশিয়াতে আসতে হলে স্টিকার ভিসা ছাড়া আর কোনো বিকল্প পথ নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।